হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহু আকবার। তিনি তো সেই সত্তা যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য দ্বীন এবং হেদায়েত সহকারে জমিনে পাঠিয়েছেন, যাতে করে মানব রচিত সকল প্রকারের আইন কানুনগুলোকে উৎখাত করে দিয়া আমার দেওয়া সংবিধান, কনস্টিটিউশন প্রতিষ্ঠিত করতে পারি। আলহামদুলিল্লাহ বলেন। পাঠানোর কি উদ্দেশ্য? আল্লাহ তার রাসূলকে পাঠানোর উদ্দেশ্য কি? যত মত মতবাদ আছে, মানুষের চিন্তা ভাবনা যত রকমের আছে, এগুলো সব বাদ দিয়া আল্লাহর দেওয়া জীবন বিধান, আল্লাহর দেওয়া আইনকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে। আলহামদুলিল্লাহ বলেন। নবী আরো আসবে, আগামী বছরে আসবে, 5 তারিখের পরে আইছিল একজন, কথা বলেন। খাতামান নাবিয়্যিন, নবীর আসার দরজা বন্ধ, কিন্তু ওয়ারসাতুল আম্বিয়া আছে না নাই? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা ওলামা হবে, আলেম হবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের রাস্তায় যারা থাকবে, এরা হলো ওয়ারাসাতুল আম্বিয়া। আলহামদুলিল্লাহ বলেন। আর নবী আসবে না, কিন্তু যত কথা আছে, যত নির্দেশ আছে, যত আদেশ আছে, নিষেধ আছে, এগুলো আমাদের উপর বর্তায়। কার উপর বর্তায়? তার মানে বর্তমান অর্থ হলো, হে জগতের মানুষেরা, আমি তোমাদেরকে এই জমিনে পাঠিয়েছি। বর্তমান মুসল্লি যারা আছেন আপনারা, আল্লাহর ঘোষণার বর্তমান অর্থ, আধুনিক অর্থ হলো, এই মসজিদের ভিতরে যতগুলো মুসল্লি আছো তোমরা, তোমাদেরকে আমি পাঠিয়েছি মানব রচিত সকল আইনগুলোকে উৎখাত করে দিয়া আমার দেওয়া জীবন বিধান কোরআন প্রতিষ্ঠিত করার জন্য। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা কি নবীর উম্মত? নবী আপনাদের নেতা নাকি? কথা বলেন। আমাদের নেতা কে? নবী। মুখে না বাস্তবে? মুখে না বাস্তবে? কথা বলেন। নবী মুখে না বাস্তবে আমাদের নেতা? এই নবীর জন্ম হয়েছে এই মাসে। আসার উদ্দেশ্য কি, তিনি কেন আসলেন? আমরা নবীর উম্মত, আমাদের দায়িত্ব কি, আমাদের কাজ কি, এটা জানা দরকার আছে তো।
হ্যাঁ, শত্রু হয়ে গেল নবীর, রাসূলকে বাহির করে দিতে হবে। সেই প্রাথমিক যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মানুষদেরকে দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, ইসলামের দাওয়াত, কোরআনের দাওয়াত দেওয়া যখন শুরু করে দিলেন, দিন দিন মানুষেরা আল্লাহ রাসূলের দলে আসতেছে। অনেক লোক অমানুষ মানুষ হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। আর যারা কাফেরের সর্দার, এদের মাথা কাজ করতেছে না। উতবা, শায়বা, আবু জাহেল, হ্যাঁ, আবু সুফিয়ান তখন ইসলাম গ্রহণ করে নাই। এরা চিন্তা করতেছে, আহারে, আমাদের লোকজনগুলো মোহাম্মদের দলে চলে যাচ্ছে, তাহলে মোহাম্মদকে তো এলাকায় আর রাখা যাবে না, এলাকায় রাখা যাবে না, মোহাম্মদকে আর এলাকায় রাখা যাবে না। আমাদের দলের মানুষগুলোকে সে ডেকে নিয়ে যায়, ইসলাম গ্রহণ করাইতেছে, আল্লাহর কথা বলে আল্লাহর দিকে লোকগুলোকে ধাবিত করাচ্ছে। সুতরাং একটা কাজ করি, মোহাম্মদকে আমরা এলাকা থেকে দূরে সরে দিই। কেউ কেউ সিদ্ধান্ত দিল মোহাম্মদকে মেরেই ফেলো, কিন্তু তারা একটা সিদ্ধান্ত নিয়েছিল, যদিও তারা কাফের ছিল, মুশরিক ছিল, আল্লাহকে তারা চিনে নাই, আল্লাহর বিরোধিতা করত। তারা চারটা আইন বাস্তবায়ন করেছিল তাদের স্বার্থের জন্য। কিসের জন্য? এদিকে তাকান, চারটা আইন তারা বাস্তবায়ন করেছিল তাদের স্বার্থের জন্য। দেখেন, আইন কয়টা, কিন্তু চারটাই ভালো। 1 নাম্বার আইন হলো, এই মক্কি নগরীতে কোনো মানুষ হত্যা করা হবে না। কি হবে না? এই কারণে যে মক্কা ভূমিতে কুরাইশ বংশের লোক বেশি পরিমাণে আছে, যদি মানুষ হত্যা করা হয়, কুরাইশ বংশের লোক, কুরাইশ বংশের মানুষ বেশি মারা যাবে। বুঝা গেছে? 2 নম্বরে তারা আইন পাশ করলো, এই এলাকায় কোনো নারীদেরকে ধর্ষণ করা হবে না। তারা চিন্তা করলো, আমাদের বংশের মানুষ সংখ্যা বেশি, নারী সংখ্যা বেশি, কুরাইশ বংশের মেয়েরা বেশি সুন্দরী, এই জন্য আইন পাশ করা হলো, এই এলাকায় মক্কি নগরীতে কোনো নারী ধর্ষণ করা হবে না। 3 নাম্বার তার আইন বাস্তবায়ন করা হলো, মানুষ হত্যা করা হবে না, তারপরে আপনার নারীকে ধর্ষণ করা হবে না, আর চুরি ডাকাতি এলাকায় থাকবে না। এগুলা ভালো কাজ না খারাপ কাজ? ভালো আইন তো, কিন্তু তারা স্বার্থে করেছে, ইসলাম বুঝিয়া আল্লাহর আইন মানিয়া তারা করে নাই, তারা করেছে তাদের স্বার্থের জন্য। আর কিছু লোক বলতেছে, না, আমরা তো আইন পাশ করেছি, মোহাম্মদকে এলাকায় মারা যাবে না, অন্যত্র নিয়ে যাব, দূরে সরে নিয়ে যায় কোথাও মোহাম্মদকে মারা হবে। এইভাবে তারা প্ল্যান প্রোগ্রাম করলো, অনেক চেষ্টা করলো, অনেক কথা। বাবা, সংক্ষেপ কথা হলো, ভালো করে শুনে নেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন ঘোষণা করলেন, লা উকসিমু হাযাল বালাদ। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ বলেন, লা, না, ইম্পসিবল, অসম্ভব। কাকে তোমরা এলাকা থেকে দূরে সরে দিতে চাও? এই মুহাম্মদের নিবন্ধন তো আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দিয়েছি। আলহামদুলিল্লাহ আরো আস্তে কন, কন না। বাড়িতে কি জিজ্ঞাসা করে আইছেন নাকি যে আলহামদুলিল্লাহ কোয়া যাবে কি যাবে না? বেহাই বেহানি কি বাধা করছে নাকি? না, কথা বুঝেন না। লা উকসিমু বিহাযাল বালাদ। আল্লাহ বলেন, আমি কসম করে বলতেছি এই মক্কি নগরীর জন্য। ওয়াংতা হিল্লুম বিহাযাল বালাদ, একমাত্র যোগ্য নেতা, একমাত্র হালাল নেতা, যোগ্য নেতা হলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল কে আপনাকে বাধা করে এলাকায় থাকার জন্য, কে আপনাকে বাহির করে দেওয়ার চেষ্টা করে, তারাই কোনো না কোনো এক সময় এই এলাকার থেকে বাহির হতে বাধ্য হয়ে যাবে। হয়েছে কি হয় নাই? <clears throat> হয় নাই? এতদিন আমরা শুনছিলাম, আমিও ওয়াজ করেছি, আরো আলেম ওলামা ওয়াজ করেছে, কিতাবে ছিল, হুজুরদের মুখে ছিল, ছিল কি ছিল নাই? কথা কয় না রে। আর 5 তারিখে আল্লাহ দেখাই দিছে, দেয় নাই? কার নিবন্ধন বাতিল করতে চাও? তোমার নিবন্ধন বাতিল হয়ে গেছে।